আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম অসহায় মেয়ের জীবন গল্প নিয়ে আসসালাম আলাইকুম হ্যাঁ আপু কেমন আছো আল্লাহ খুবই ভাবছে আজকে এলাম তোমাদের বাড়িতে তো নিশ্চয়ই তুমি ভালো আছো কি ভালো আছো কি ও তো আজকে তোমার মনটা খারাপ কেন একটু বলবা প্লিজ মানে আজকে

যৌতুক দিতে পারবো না এমনিতে বা তোমার গার্জেন কিছু বললো না দেখেন মানুষের টাকা পয়সা না থাকলে কতটুক কষ্ট লাগে আজকে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল বা দেখতে আর ছিল মেয়েটা যৌতুক দিতে পারবে না দেখে বিয়েটা ভেঙে গেল মানুষের কত কষ্ট যাই হোক কোনো রিদায়মান ভাইজোর থেকে থাকেন তার ওয়াইফ আছে বা মারা গেছে আবুটাকে বিয়ে সাথে করলে সে অন্তত তার জীবনটাকে ধন্য মনে করবে তার মার বোঝা একটু হালকা হবে তাই নাকি আচ্ছা তুমি কোনো বাজু তোমাকে বিয়ে করতে চাই তার থাকা অবস্থায় তুমি কি রাজি হবে রাজি হবে কোনো প্রবলেম হবে না তো আর তোমাকে বাইরে নিয়ে যেতে চাই প্রবাসে তাও যাবে নাকি বাইরে যাবে বাইরে যাবা না তো যাইহোক এখন তো বলতেছো বাইরে যাবা বা যে কোনো ছেলে হলে তুমি রাজি হবে কিন্তু দুদিন পরে বা বিয়ের পরে ছলছাতুরি বা বেইমানি এগুলো কিন্তু করা যাবে না বুঝতে পারছো যাই হোক তোমার কোনো আত্মীয়স্বজন যেমন খালাতো ভাই মামাতো ভাই ফুমাতো ভাই এরকম আত্মস্বজনের ভিতরে কেউ বিয়ে শি করতে চায় বা কেউ হেল্প হেল্পের জন্য আগে আসেনি কেউ আগে আসেনি আচ্ছা যাই হোক তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌতু ফ্যামিলি ভালো লাগে ও কেন মানুষ তো চায় সিঙ্গেল ফ্যামিলি যে খালি স্বামী থাকবে আমি নিয়ে রং কামাশা করবো ফুর্তি করবো এনজয় করবো কিন্তু তুমি পুরা ফ্যামিলি চাচ্ছ তার মানে কি মানে তোমার বাবা নাই তুমি সবাইকে নিয়ে আগে রাগে চলতে চাও এখন তো বলতেছে চোতা পাখির মতো কথা কিন্তু তখন তো মুড চেঞ্জ হয়ে যায় তার রূপ চেঞ্জ হয় এগুলো তো হবে না সত্যি বলছো তো পারি ঠিক আছে সরিষা খেত বন্ধ করতে পারবে বা করবে আচ্ছা যাই হোক তোমার স্বামী তোমাকে বিয়ে করে বাড়িতে রেখে গেল তোমার ছোট দেওয়ার থাকলো বা যে কোনো পাড়া প্রতিবেশী ভাই থাকলো তোমার সাথে দুষ্টমি ফাজলামি করলো তুমি আবার খারাপ কাজে লিপ্ত হবে কিনা না বলতে পারে যে ভাই তো বাইরে আছে আসবে তিন বছর পরে চলেন আমরা একটু হাস তামাশা করে চলেন ছবি দেখতে যায় চলেন একটু পার্কে ঘুরতে যাই এগুলো করবে কি মানুষের বিশ্বাস না খেলতে নেয় ঠিক আছে তোমাকে বিশ্বাস করে দেখে যাবে তার বিশ্বাসের অমর্যাদা কিন্তু করা যাবে না এখন কি তোমার কিছু বলার আছে স্বামীকে নিয়ে তুমি কিভাবে স্বামীকে রাখতে চাও আমি রাখতে চাই যে আমার গোটা পরিবার জন্য ভালো থাকে থাকে আমার স্বামী রাখবো ভালোর জন্য আমি তার খারাপ চাম কিসের জন্য সে তো আমার ভালোর জন্যই নিয়েছি আমি তার খারাপ চামো না আচ্ছা যাই হোক তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবস্থা দেখছে তোমাকে কিভাবে পাবে তোমার ফোন ফোন নাম্বারটা দিয়ে দাও তোমার নেই মেয়েটার কোনো ফোন নেই স্ক্রিন বাড়াতে চাচ্ছে না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য অডিও কল দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফেজ